ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, শুক্রবার ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের জেরে দক্ষিণ ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়েছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, শুক্রবার সকালে দক্ষিণ ইসরায়েলের বিয়েরশেভা শহর এবং পার্শ্ববর্তী এলাকায় সাইরেন বেজে উঠেছে। ইসরায়েলি সেনাবাহিনীর বরাত দিয়ে আগেই জানা গিয়েছিল, ইরান থেকে ছোড়া নতুন এক তরঙ্গ ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে এবং প্রতিরক্ষা ব্যবস্থা তা প্রতিহত করার চেষ্টা করছে। ইসরায়েলি সেনাবাহিনী তাদের টেলিগ্রাম চ্যানেলে এক বিবৃতিতে জানিয়েছে, Israel রাষ্ট্রের দিকে ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘটনা শনাক্তের পর দেশের একাধিক এলাকায় সাইরেন বেজেছে। বর্তমানে এসব ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্য আমরা কাজ করছি। এদিকে কুদস News নেটওয়ার্কের তথ্য মতে, বিয়েরশেভা শহরের একটি ভবনে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। এদিকে কুদস News নেটওয়ার্কের তথ্য মতে, বিয়েরশেভা শহরের একটি ভবনে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এ ঘটনায় হতাহতের বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এবং জরুরি পরিষেবা ঘটনাস্থলে পৌঁছেছে বলে ধারণা করা হচ্ছে। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে এটি ইরান ইসরায়েলের সংঘাতের আরেকটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। সর্বশেষ এ ঘটনাটি এমন এক সময় ঘটেছে যখন ইরান ইসরায়েল উত্তেজনা সর্বোচ্চ মাত্রায় পৌঁছেছে এবং পরিস্থিতি আরও বিস্তৃত সংঘাতের রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মধ্যপ্রাচ্যে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ আজ হোয়াইট হাউসে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী এবং মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন। এদিকে ওয়াশিংটন থেকে আল জাজিরার প্রতিবেদক কিম্বার্লি হ্যালকেট জানিয়েছে, Trump প্রশাসন জানিয়েছে উইটকফ ইরানের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন। শুক্রবার জেনেভায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার ফরাসি, ব্রিটিশ এবং জার্মান সমকক্ষদের সঙ্গে বৈঠক করবেন। কিম্বার্লি হ্যালকেট বলেন, আমরা আশা করছি ওই বৈঠকে জানানো হবে যে যুক্তরাষ্ট্র কূটনৈতিক সমাধানের পথ খুঁজছে। অন্যদিকে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী ইব্রাহিম খাতিবজাদে বলেছেন, অনুমান নির্ভর হয়ে ইরানে হামলা চালিয়েছে Israel. বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।